নমস্কার বন্ধুরা, Saswati's Jibon Dhara-র আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তৈরিও হয়ে নিয়েছি। কোথায় যাব সেটা এখন বলবো কেন আপনাদের, জানতে হলে তো পুরো ভিডিওটাই দেখতে হবে।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
চলুন, আমি, মা, শুভম আর সায়নী চারজনই রেডি হয়ে পড়েছি। আমরা চারজনেই যাব। এই দেখুন, মা আর সায়নীর একটা ছবি নিয়ে নিয়েছি। চলুন তাহলে যাওয়া যাক।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
এই দেখুন, আমরা এসেও গেছি।
আয় আর একটি বারায় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই।
কোথায় গেছি বলবো? তাহলে বলি, আমরা এসেছি আমাদের মেজ পিসির বাড়ি। এই দেখুন কত বড় কলমি শাক, গোটা পুকুরটাতেই কলমি শাকে ভর্তি হয়ে আছে।
আয় আর একটি বারায় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই।
আর পিসুমণির বাড়ির মধ্যে বাতাবি লেবুর গাছটায় এত বড় বড় বাতাবি লেবু, কি বলবো আপনাদের। দাঁড়ান, আপনাদের একবার দেখিয়ে দিই। লেবুগুলো কাঁচা ছিল, তাই পিসুমণি এবারে দিতে পারেনি। পাকলে নাকি খুব মিষ্টি হয়। এই দেখুন, গোটা গাছ ভর্তি লেবু। আর ইনি হচ্ছেন পিসিমণির ছোট কাকিমা।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি
কত লেবু দেখুন। এই যে বলছে যে এখন কাঁচা আছে, পাকলে দিতাম। আর পিসুমশাই তো আমাদের দেখে অবাক হয়ে গেছে। তাহলে একটু গল্প করে নিই পিসুমণি পিসুমশাইয়ের সাথে। আধ ঘন্টাটা বসে আমরা পিসুমণির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমরা এসে গেছি গৌরহাটি রামকৃষ্ণ আশ্রমে। চলুন তাহলে গোটা আশ্রমটাই আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। আর ওই যে বিল্ডিংটা দেখলেন, ওখানে এখানের যে সন্ন্যাসীরা থাকেন তারা ওই বিল্ডিংটাতেই থাকেন। পরিবেশটা খুব সুন্দর। যাই হোক, আশ্রমটা দেখে আমরা বেরিয়ে পড়েছি আরামবাগে বাড়ি ফেরার জন্য। ও, বলতেই ভুলে গেছি, রাস্তায় তো একটু মিষ্টি না খেলে হয়।
প্রাণের মাঝে
এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখানের কালোজাম বিখ্যাত, কিন্তু সেই দিনকে ছিল না, শেষ হয়ে গেছে, তাই আপনাদের দেখাতে পারিনি।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায় পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় ও সে চোখের দেখা প্রাণে।
খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তাহলে আজ আসি, শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন।